পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার গোমনী নদীর কোল ঘেঁষেই তৈরি হয়েছে এই চর ভাঙ্গুড়া ঘাট। বর্তমানে এটি যেন একটি পর্যটক কেন্দ্র, কেন নয় প্রতিদিন শত শত লোক এখানে আসেন নৌকা ভাড়া করে এর নদীপথে ভ্রমণ করতে। এই চরভাঙ্গুড়া ঘাটে এসে মিলবে আপনার জন্য ছোট, বড় এবং মাঝারি সকল ধরনের নৌকা বা ট্রলার, যেটা আপনি রিজার্ভ করে বা বুকিং দিয়ে ঘুরে বেড়াতে পারেন এই গোমনী নদীর বুকে, অথবা চলে যেতে পারেন উদনিয়া, মোহনা, পাটল এবং চলনবিল ভ্রমণ করতে। সৌন্দর্যের এক প্রকৃতিক উপভোগ করতেই আসেন দূর দূরান্ত থেকে এখানে মানুষ। এভাবেই নৌকা দিয়ে পাড়ি হচ্ছেন এপার থেকে ওপারে। তবে এখানকার সবচেয়ে বড় একটা ব্যাপার হলো নদীর এপার থেকে ওপারের গ্রামটি দেখা যায়, কেন নয় এটি নদীর একটি শাখা মাত্র। আপনারা ক্যামেরা এপাশ থেকে ওপাশে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, সবচেয়ে সুলভ মূল্যে আপনি চাইলে বৈঠা নৌকা দিয়ে এপার থেকে ওপারে পার হতে পারেন। তবে প্রতি পিস মাথার ভাড়া পড়বে মাত্র ৫ টাকা। বাংলাদেশ মানেই যেন একটা নদীমাতৃক দেশ, আর নদীকে আমরা ভালোবাসি এবং নৌকা ভ্রমণ করতেও অনেকটা ভালোবাসি। বিভিন্ন জেলা থেকে আসা মানুষগুলো প্রথমে এই দোকানে এসেই অবস্থান করেন এবং মাঝিরা এই দোকানেই বসে থেকে তাদের নৌকার ভাড়া মিটকাট করে থাকেন এবং বিশেষ করে বিভিন্ন টিম গঠন করেই বেশিরভাগ মানুষ এখানে আসতে দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা গ্রুপ, তারা কিন্তু ছোট একটি নৌকা ভাড়া করে ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছেন। পর্যায়ক্রমে এই ঘাটটি একসময় নৌকা শূন্য হয়ে যাবে। উপরে নীল আকাশ আর নিচে থই থই পানিতে নৌকা ভাড়া করে ঘুরতে কারিবানা ভালো লাগে। কাজের ফাঁকে যদি কখনো আপনারও ইচ্ছা জাগে উপরে নীল আকাশ আর নিচে থই থই পানিতে নৌকা ভাড়া করে ঘুরবেন, তাহলে আপনিও চলে আসবেন গোমনী নদীর পাড়ে।
ভাঙ্গুড়ার এই চরঘাটটি বর্ষার মৌসুমে অনেকটাই জাঁকজমক হয়ে আসে, যেটা বর্ষার ছাড়া অন্য সময় এতটা জাঁকজমক দেখা যায় না। ভাঙ্গুড়ার চরঘাটের এপার থেকে ওপারের নদী পারাপারের ভাড়া মাত্র 5 টাকা। কিন্তু আপনাকে যদি নৌকা নিয়ে সফর করতে চান তাহলে আপনাকে 1500 থেকে 2500 টাকা গচ্ছা দিতে হবে। অর্থাৎ যে কোনো ছোটোখাটো নৌকা ভাড়া করতে হলেই আপনাকে অন্তত 1500 থেকে 2000 টাকার মধ্যে এই নৌকা ভাড়া করতে হবে। এই বর্ষার মৌসুমটা আসলেই এখানকার মাঝিরা অনেকটা স্বাবলম্বীভাবে ইনকাম করতে সক্ষম হন, যেটা চোতে আর সম্ভব হয় না। তখন শুধুমাত্র সাধারণ যাত্রী পারাপারের অপেক্ষায় পথ চেয়ে থাকতে হয় এই মাঝিদের। বর্ষার মৌসুম আসলেই এভাবেই পর্যটকরা এসে ছুটে বেড়ায় দূর দূরান্তে, নৌকা ভাড়া করে চলেন সারাদিনের উদ্দেশ্যে এবং যখনই সন্ধ্যা ঘনিয়ে আসতে থাকে তখনই এভাবে দেখা যায় তারা আবারও তীরে ফিরে আসছেন। সুপ্রিয় দর্শক, যারা এখনও উদুনিয়াতে বেড়াতে আসেননি বা পাটল চলন বিলে বেড়াননি, তারা অবশ্যই আসবেন ভাঙ্গুড়া চরঘাটে এবং এখান থেকে নৌকা রিজার্ভ করে অবশ্যই ঘুরে আসবেন একটু উদুনিয়া থেকে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থান থেকে সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তেই সকল নৌকাগুলো আবার চরভাঙ্গুড়া ঘাটে এসে পৌঁছাচ্ছে। তো এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম বাদল আহমেদ নয়ন। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং এ জাতীয় প্রকৃতির সৌন্দর্য নিয়ে আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দেখতেছি।